রাধে রাধে বন্ধুরা, আজ ব্লগটা শুরু করলাম গোপুর রাতের সেবা দিয়ে। আর দেখো বন্ধুরা, সকাল আমি চলে এসেছি সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে বেশ লাইটিংয়ের একটা লাইট জ্বালানো ছিল। আর চলো আমার গোপুসোনাকে পুজো অলরেডি শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত পুজোর সামগ্রী সব রয়েছে। আর ধূপও ধরানো হয়ে গেছে, ধূপ দিয়ে আরতি করে নিয়েছি বন্ধুরা। আর চলো তোমার দাদা ভাই এই মঙ্গলদ্বীপের 3 in 1টাও নিয়ে এসেছিলো, আর এটাই নিয়ে আসে, তো এবারও সেটাই নিয়ে এসছে। আর চলো এবার কর্পূর দিয়ে আরতি করে নেবো, তার জন্য কর্পূর নিয়ে নিচ্ছি। কর্পূরটা দেখতে পাচ্ছ নিয়ে নিলাম আমি কর্পূর দানির মধ্যে। এরপর জানো বন্ধুরা, বড় বেশি করে মানে গুঁড়ো কর্পূর আনা হয়, তো গুঁড়ো কর্পূরটা শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য টুকরো টুকরো এই ছোটো ছোটো কর্পূরটা দিয়েই আমি আজকে আরতিটা সেরে নেব। আর দেখো গোপুসোনার জামাটা শুকিয়ে গেছে, তুয়ালিটা আর প্যান্টুটা একটু ভেজা ছিল, তাই খাটের মধ্যে মেলে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কর্পূরটাকে ধরিয়ে নিচ্ছি, আর কর্পূর দিয়ে আরতি করে নেব। আর চলো আজ বৃহস্পতিবার, বুঝতেই পারছো, প্রথমে গুরুদেবকে করে নিলাম, তারপর আমার গোপুসোনাকে আমি ঘন্টা বাজিয়ে শাঁখ বাজিয়ে এক এক করে আমি আরতি করে নিলাম। আর চলো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমার গোপুসোনাকে আরতি করে নিচ্ছি আমি। আর এই কর্পূরের তাপ এবার আমি মেয়েদের দেব, নিজে নেব, তারপর মেয়েদেরকে দিয়ে তারপর বড় মেয়েকে বললাম বন্ধুরা যে বাবার জন্য একটু হাতে করে নিয়ে গিয়ে মাথায় দিয়ে দিতে, যেহেতু তোমার দাদাভাই নিচে ছিল তাই। আর দেখতেই পাচ্ছ আমি প্রথমে নিলাম, তারপর মেয়েদেরকে এক এক করে দিলাম, বড় মেয়ে ছোটো মেয়েকে দিয়ে দিলাম, তারপর আমি নিজে নিলাম। তারপর আবার দেখতে পাচ্ছ এখানে বললাম বড় মেয়েকে একটু বাবার জন্য নিচে নিয়ে গিয়ে দিয়ে দিতে। আর তারপর দেখো এখানে শাঁখটা বাজিয়ে নিচ্ছিলাম, তারপর সন্ধ্যাবেলায় শাঁখ বাজিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ শাঁখ বাজিয়ে নেওয়ার পর শাঁখটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর তখনও কর্পূরটা তখনও জ্বলছিল। আর চলো এখানে ধূপকাঠি দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর জানো বন্ধুরা, আজকে রাতের সেবাতে ওবেলা আমি ফল আর মিষ্টি দিয়েছিলাম, আর এবেলায় শুধু মিষ্টি আর নকুলদানা দিয়েই দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সন্ধ্যের দৃশ্যটা। আর দেখো এবার আমি ভাগবত পাঠ করে নেব। প্রথমে আমি ভবসাগরে গুরুদেবের গানটা ভবসাগরে গানটা গেয়ে নিলাম। আর জানো বন্ধুরা, এই গানটাই প্রথমে আমাকে বই দেখে দেখে করতে হতো, তারপর এখন আমি নিজেই পুরো গানটা করতে করতে শিখে গিয়েছি। আর জানো বন্ধুরা, এখন পুরো গানটা গাইতে আর অসুবিধা হয় না। আর চলো প্রণাম করে আমি ভগবত গীতা পাঠ করে নেব। আর জানো বন্ধুরা, প্রত্যেক দিন আমি একটা করে শ্লোক পাঠ করে থাকি বন্ধুরা। আর চলো, আমারও ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা, এই ভাগবত পাঠ যেদিন থেকে করা শুরু করলাম বন্ধুরা, সত্যি সত্যি জীবনে আমি সত্যি সত্যি অনেকটাই খুশি আনন্দ আমি লাভ করেছি। আর সত্যি কথা বলতে মনের ভীষণ শান্তি একটা পাওয়া যায়, আর এটা একদম সত্যি কথা। আর এটা আমার যদি বলতে পারি একমাত্র আমার নিজের মায়েরই শিক্ষা বলতে পারো। আর যেহেতু আমাদের বাড়িতেও এটা করা হয়, সেই অনুযায়ী আমি সেই পথ দিয়েই এক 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 আর কি হাঁটা, বুঝতেই পারছো, মায়ের দেখা দেখি সমস্ত আর কি সবটাই করে থাকি বন্ধুরা। চলো প্রণাম করে নিলাম, ভাগবত পাঠ করে নিলাম। আর চলো এবার দেখতে পাচ্ছ আমার গোপুসোনাকে এক ঝলকে দেখিয়ে দিলাম কেমন সুন্দর লাগছে কাছ থেকে বন্ধুরা। আর এই জামাটা যেটা দেখছো, আমার মা গত বছর দুর্গাপুজোতে দিয়েছিল আমার গোপুসোনাকে। আর চলো এবার পুজো হয়ে গেছে, এবার আমি দেখতে পাচ্ছ জলশঙ্খ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, আর আচমন দিয়ে আমি হাতটা ধুয়ে নিলাম। এবার ধুয়ে আমি রুমাল দিয়ে মুখটা সমস্ত ঠাকুরের মুছে নিলাম। তারপর এবার প্রসাদটা, যেহেতু বাটি ছিল না বন্ধুরা, বাটি নিচে ছিল, তো ওই জন্য সন্দেশের প্যাকেটের মধ্যেই প্রসাদটা আমি নিয়ে নিলাম। আর চলো জায়গাটা ভালোভাবে মুছে নিলাম। আর চলো পুজো এবার সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে এক এক করে সিঙ্গারটা খুলে নেব, খুলে নিয়ে শয়ন দেব। আর জানো বন্ধুরা, আমি আর পরে দিতে সমস্যা বলে আবার তো একবারেই আমি গোপুসোনাকে একেবারে শয়ন দিয়ে নিই। আর দেখতে পাচ্ছ এই বাঁশি দুটো দেখলাম, যে বড় বাঁশিটা আমি আগের বছর কিনেছিলাম। আর চলো গোপুসোনাকে, জানো বন্ধুরা গরমে তো মোটা জামা পরালাম না, ওই জন্য পাতলা হালকা পাতলা একটা জামা পরিয়ে দিলাম। আর দেখো দেখতে পাচ্ছ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো। আর গোপুসোনাকে শয়ন দিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, চলো শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, আর সকলে আমার রাধারানীর কৃপায় ভালো থেকো, আর এইটুকুই বলবো। আর চলো দেখতে পাচ্ছ আমি গোপুসোনাকে বলেছিলাম, তো টাটা বন্ধুরা, ভালো।